দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হক কথা কই পেজ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, শেয়ার করছেন, সবাইকে ভালোবাসা ও অভিনন্দন। তো দর্শক, আজকে দেরি না করে একটি ব্রেকিং নিউজ নিয়ে আসছি কুমিল্লা জেলা বরুড়া উপজেলার শৈলখালী গ্রামের একটি বাড়িতে দুটি ঘরে অগ্নিসংযোগ ঘটে। তো দর্শক, দেখতে পাচ্ছেন ঘরের বিভিন্ন আসবাবপত্র পুড়ে ছাই হয়ে মাটিতে পড়ে যায়। তো দর্শক, এমনটি ঘটনা দেশের বিভিন্ন জায়গাতে হচ্ছে। তো দর্শক, এই ধরনের অগ্নিকাণ্ড যাতে না ঘটে সবাই পূর্ব থেকে সতর্ক থাকবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, ঘরের প্রতিটি অংশই পুড়ে ছাই হয়ে গেছে। তো নেভানোর অনেক চেষ্টা করেছে, নেভাতে সক্ষম হয়েছে, তবে নেভাতে নেভাতে মাটিতে পড়ে যায় প্রতিটি অংশ। তো দর্শক, দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ভিড় জমিয়ে দেখছে। তো এখানে আগুন জ্বলছে এখনও অনেক অনেক স্থানে। তো ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। তো দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, পুড়ে মাটিতে পড়ে গেছে, টিন পুড়ে ছাই হয়ে গেছে। তো এখনও আগুন জ্বলতেছে।